সুপ্রভাত দর্শক বন্ধু, আজ দোসরা মার্চ। আজকের দিনের কিছু উল্লেখযোগ্য ঘটনা নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। উনিশশো বাহান্ন সালে আজকের দিনে ভারতবর্ষের তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু মহাশয় সিন্ড্রি অ্যালুমিনিয়াম সালফেট কারখানার আনুষ্ঠানিক উদ্বোধন করেন। এটি ছিল ভারতের প্রথম সরকারি মালিকানাধীন শিল্প প্রতিষ্ঠান। এই সিন্ড্রি কারখানাটি ভারতীয় কৃষির উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, বিশেষ করে সার উৎপাদনের মাধ্যমে দেশের কৃষকদের সাহায্য করে এবং দেশের কৃষিজ ফলনের বৃদ্ধিতে সহায়তা করে।
আজকের দিনেই উনিশশো তিরাশি সালে নর্থ আমেরিকা এবং ইউরোপে কম্প্যাক্ট ডিস্ক বা সিডি উন্মোচন করা হয়। এটি সঙ্গীত ও ভিডিও শিল্পে বিপ্লব ঘটায়, কারণ এর মাধ্যমে ডিজিটাল অডিও এবং ভিডিও সংরক্ষণ ও প্লে করার একটি নতুন পদ্ধতি উদ্ভাবিত হয়। সিডি দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে, আখেরে ভিনাইল রেকর্ড এবং ক্যাসেটের মতো পুরনো মাধ্যমগুলিকে বদল করে এক নতুন যুগের সূচনা করে।
উনিশশো পঁচানব্বই সালে আজকের দিনে সার্চ ইঞ্জিন ইয়াহু প্রতিষ্ঠিত হয়। ইয়াহু ছিল একটি ইনোভেটিভ ওয়েব ডিরেক্টরি এবং সার্চ প্ল্যাটফর্ম, যা ইন্টারনেট ব্যবহারকারীদের জন্য সহজেই তথ্য খুঁজে পাওয়ার সুযোগ তৈরি করে। এটি দ্রুত জনপ্রিয়তা লাভ করে এবং ইন্টারনেটের প্রথম বড় সফল কোম্পানিগুলোর মধ্যে একটি হয়ে ওঠে। ইয়াহুর প্রতিষ্ঠা ইন্টারনেটের অগ্রগতির জন্য একটি গুরুত্বপূর্ণ মাইলফলক ছিল।
সতেরোশো ছিয়ানব্বই সালে আজকের দিনেই নেপোলিয়ন বোনাপার্টকে ইতালিতে ফরাসি সেনাবাহিনীর কমান্ডার ইন চিফ পদে নিযুক্ত করা হয়। তার অধীনে ফরাসি সেনারা ইতালিতে একাধিক গুরুত্বপূর্ণ জয় অর্জন করে এবং নেপোলিয়ন তার কৌশল ও নেতৃত্বের দক্ষতা প্রদর্শন করেন। এই সময়েই তার সেনাপতির দক্ষতা ও ঐতিহাসিক পদচারণার সূচনা হয়, যা তাকে ভবিষ্যতে ইউরোপের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিত্বদের মধ্যে একটি করে তোলে।
ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে এক অন্যতম নাম ছিল সরোজিনী নাইডু। তিনি জাতীয় কংগ্রেসের সভাপতিও ছিলেন। এছাড়াও স্বাধীন ভারতের তিনি প্রথম মহিলা রাজ্যপাল নিযুক্ত হয়েছিলেন। তিনি উত্তরপ্রদেশের রাজ্যপাল নিযুক্ত হন। উনিশশো উনপঞ্চাশ সালের দোসরা মার্চ তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। দর্শক বন্ধু, এই ধরনের তথ্যযুক্ত ভিডিও যদি আপনারা রোজ সকাল সকাল দেখতে চান, তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক ও শেয়ার করতে ভুলবেন না।